আসসালামু আলাইকুম, TM Agro and Fisheries থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম। আজকে আসছি মমতা আপার খামারে। মমতা আপা খুবই ত্যাগী একজন মানুষ, অনেক পরিশ্রম করে। তা আমার খুব ইচ্ছা ছিল ওনার খামারে যাব। আজকে আসছি আমরা হচ্ছে খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি ওনার খামারে কেমন খাচ্ছে তার দৃশ্য অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমি আপার কাছ থেকে জানতে চাইবো, আপা আমাদের এই যে খাবারটি আপনার খামারে আপনি তো অনেক পরিশ্রম করেন, দেখি যে ঘাস কেটে দিচ্ছেন, ফল কেটে দিচ্ছেন, বিভিন্ন দানাদার খাবার দেন, তার পাশাপাশি এই যে আমাদের 30টিরই অধিক যে উপাদান দিয়ে যে ভুসিটা করা, এটা আপনার কেমন লেগেছে?
জি। জি। জি জি, সবগুলি উপাদানই আছে, দৃশ্যমান অদৃশ্যমান সবই দেখতে পারছি।
30টার উপাদান আছে, কেমন লাগছে? সবই দেখতে পাচ্ছেন তাই না? আচ্ছা, এই যে আপনার যে ছাগল গারল থেকে শুরু করে এই যে আমি দেখতে পাচ্ছি এগুলো যে খাচ্ছে, তো আপনি এর আগেও তো বিভিন্ন ধরনের ভুসি বা বিভিন্ন ধরনের খাবার দিয়েছেন, তার তুলনায় এটা কেমন খাচ্ছে বলে আপনার কাছে মনে হয়?
জি জি জি, এটা তো খুব ভালো খাচ্ছে, আমার মনে হয় রেজাল্টও ভালো আসবে, অনেক ভালো আসবে রেজাল্ট।
ইনশাআল্লাহ। আচ্ছা, এটা আমরা সব খামারদেরকে বলে থাকি।
আমি তো শুধু ভুসি খাওয়াইতাম, ভুসিতে তো শুধু এক ধরনের উপাদান থাকে।
জি জি জি, জি জি। এখানে এবার 10টার উপরে ডিরেক্টলি কালাই পেয়ে যাবেন, ডাউল যেটাকে বলি আমরা।
জি জি, ডাউল দেখাই যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন মসুরি ডাউল, অ্যাঙ্কর ডাউল থেকে শুরু করে খেসারি আছে এখানে বিভিন্ন দাম। তারপরে যে ছোলা ডাউল আছে, তারপরে যে মটর আছেন, তারপরে এই যে কালো কালো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধনচের বীজ, তাতে গাভীর দুধ বৃদ্ধি হয়, বা যেগুলো মা ছাগল আছে গাভীকেও খাওয়া যাবে।
জি জি, এটা তো গাভীকেও খাওয়ানো যাবে।
হ্যাঁ, দুধের গাভীতে আমরা গ্যারান্টি দিব যে ধরেন একটা গাভী 3 কেজি দুধ হয় ন্যাচারালি, বা 5 কেজি গত বছর হয়েছে, এই বছর এসে 2 কেজি 3 কেজি পাচ্ছেন, দুধ আসতেছে না।
আমার তো দুইটা দুধের গাভী আছে। জি জি
আমরা গ্যারান্টি দিব যে গত বছর যদি 5 কেজি পেয়ে থাকেন, এই বছরে এসে সেটা 6-7 কেজি পাবেন।
জি
অর্থাৎ যে গাভীর দুধ হচ্ছে না, সেটা আমরা 3 দিন, মানে 3 দিন গ্যারান্টি দেবো।
জি,
জাস্ট 3 দিন আপনি 2 বেলা করে 6 বার খাওয়াবেন, 3 দিন পর থেকে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে গাভীর জন্য এটা স্পেশালি যেটা আলোচনা।
জি।
আর যেগুলো হাড় দিশার গরু আছে, যে সামনে কোরবানি, সবাই তো চাবে যে সামনে কোরবানিতে 2 বা 3 মাস বা 6 মাস পালন করে একটা গরু 50,000 টাকা বা 60,000 টাকা দিয়ে ক্রয় করছে, সেটা 1,20,000 বা 1 লাখ টাকা বিক্রি করুক।
জি জি জি,
এই যে শর্ট সময়ে যে খামারি ভাইয়েরা লাভবান হতে চায়, তাদের জন্য কিন্তু এই স্পেশাল রেডি মিক্সার পুষ্টি ভুসি, আমাদের এই খামারি রেডি মিক্সার স্পেশাল, এখানে আমরা বস্তার গায়ে 2 রকমের লোগো দিয়েছি, আপনি হয়তো দেখছেন। দেখেন এই যে লেখা আছে মিট প্লাস এবং মিল্ক প্লাস।
হুম,
এই মিল্ক প্লাসটা হচ্ছে দুধের গাভীর জন্য, মিট প্লাসটা হচ্ছে একই বস্তাতে 2 রকম আমরা টিক দিয়ে দিব।
একই ফিডে দুই রকম আছে নাকি?
আর এটা হচ্ছে নিউট্রাল করা। নিউট্রাল কেমন?
জি জি,
নিউট্রালটা আপনি গাভীকেও দিতে পারবেন, আবার হাড্ডি সার গরুকেও দিতে পারবেন, অর্থাৎ মোটা তাজা করানোর কাজও হবে, আবার দুধের কাজও হবে। এটা হচ্ছে নিউট্রাল। এটা হাঁস মুরগি গরু ছাগল গারল যত ধরনের প্রাণী আছে, গবাদি পশু আছে, সবার জন্য এটা।
মানে সবার জন্য,
আর যারা স্পেশালি দুধের জন্য চান তারা আমাদেরকে বললে তখন আমরা স্পেশালটা দিয়ে দিই। প্রোডাক্টটা দেখতে একই, শুধুমাত্র একটা বা দুইটা উপাদানের পার্থক্য থাকবে সেক্ষেত্রে। তো এইটা হচ্ছে এই যে আপনার খামারে আপনি দিচ্ছেন, দেখতেছেন যে এরা বাধা মানতেছেন, এরা অনেকগুলো খাওয়ার পরেও আবার আসতেছে।
এটা পরিমাণেও কম দিতে হবে।
এটা পরিমাণ হচ্ছে আমরা স্ট্যান্ডার্ড নিয়ম বলতেছি যে ধরেন এই একটা ছাগলের ওজন কত হবে? 10 কেজি, 8 থেকে 10 কেজি ওজন হবে।
জি এর বয়স বেশি না,
এটা 12 কেজি ওজন হবে, 11 কেজি ওজন হবে। যাই হোক, 10-11 কেজি ওজন, এরকম 10-11 কেজি ওজনের এই বাচ্চা ছাগলকে আপনারা 200 গ্রাম দিবেন।
2 মাসের বাচ্চা।
যেটার ওজন 20 কেজি সেটাকে 400 গ্রাম দিবেন, যেটা 25 কেজি প্লাস হবে হাফ কেজি দিবেন। তো এইটা আপনারা 2 বা 3 বারে দিবেন। সারাদিনে খাবার কয়বার দেন এদেরকে?
আমি দুইবার দিই, ঘাস একবার দিই।
দুইবার দিন। ওকে, তাহলে দুইবার এটা দিলেন, আর পাশাপাশি একবার কাঁচা ঘাস দিচ্ছেন বা অন্য কিছু দিচ্ছেন, যেহেতু বাড়িতে অন্যান্য ঘাস পালা আপনি এগুলোর জন্য লাগিয়েছেন সেগুলোকে দিচ্ছেন।
জি।
তো এইভাবে আপনারা দিবেন। আমরা এবার একটু মমতা আপার কাছ থেকে জানবো যে আপনার এখানে কি কি প্রজাতির ছাগল আছে এবং গারল আছে।
গারল আছে, গারল আর দুম্বার ক্রস আছে, শিরোহী আছে, গুজরি আছে, তোতাপুরি আছে।
আচ্ছা আচ্ছা।
আমার খামারে বিশেষ করে বেশিরভাগ ক্রস ছাগল, আর অরিজিনাল আছে গুজরি আর শিরোহী, তোতাপুরি।
তা আমার জানার বিষয় হচ্ছে যে আপনি এই খামারে কতদিন হলে আসছেন বা এটা 6 বছর।
6 বছরের উপরে হবে।
এটা কি মনে করে শুরু করছিলেন, মানে আপনার উদ্দেশ্যটা কি ছিল, শুরুটা কি?
এটা ওই যে দুইটা কোরবানির খাসি পালতে যায়, দেখলাম যে লাভ ভালোই আসে, তখন ওখান থেকে উদ্বুদ্ধ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, শুরু করছিলেন কয়টা দিয়ে?
আর শুরু করছিলাম ওই যে দুইটা দিয়া,
মানে এককালীন কোনো ইনভেস্ট করছেন না ধীরে ধীরে ওখান থেকে বাড়ছে?
না ধীরে ধীরে আমি বাড়লে তো আমার ছাগল 500-600 হয়ে যেত।
ধীরে ধীরে বাড়ছে।
এই যে পরশুদিনও দুইটা বিক্রি করে দিলাম, মানে সব সময় বিক্রির উপরেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে জায়গারও একটা ব্যাপার আছে, এদের আবার মেনটেন্যান্সের একটা ব্যাপার থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এইটা কি জাত আপনার? এটা শিরোহী।
এটা শিরোহী জাত,
শিরোহী, এটার দাম টাম কেমন হবে?
এইটা কিনছে 50 দিয়ে।
এটা তো মা ছাগল
হ্যাঁ, ওইটা ওর বাচ্চা।
এটা।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক, আমরা মমতা আপার কাছ থেকে তার খামার সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম। এখানে অনেক প্রজাতির আমরা ছাগল দেখলাম, গারল দেখলাম, দম্বার ক্রস দেখলাম। আপনারা যারা খামার ব্যবস্থাপনা করতে চান তাদের উদ্দেশ্যে আমি মমতা আপার কাছ থেকে কিছু সাজেশন শুনবো। আপনি তাদের যারা খামার করতে চাচ্ছে বা যারা করছে কি সাজেশন দিচ্ছেন?
যারা খামার করতে চায় তাদেরকে প্রথমেই মানে আমার প্রথম সাজেশন হলো তারা অল্প কয়টা নিয়ে শুরু করবে, আগে যেন বেশি না কেনে, 6-7টা দিয়ে শুরু করবে। রোগ ব্যাধি, কারণ ছাগল খুব সেন্সিটিভ প্রাণী, এরা সহজেই বিভিন্ন ধরনের অপুষ্টি রোগ ব্যাধি দ্বারা আক্রান্ত হয়। এই জন্য আগে অল্প করে পালন করে কি কি সমস্যা হয় জানবে, তারপরে ধীরে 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 ছাগল উঠাবে।
বাহ, আচ্ছা আচ্ছা।
এটা হলো মেইন আমার পরামর্শ।
তো আপনি এদেরকে ভ্যাকসিন দেন তো না?
অবশ্যই বছরে বছরে 3বার দিই, জি, 4 মাস পর পর দিই।
কতদিন পর পর? বছরে তিনবার, অর্থাৎ 4 মাস পর পর এটা দেওয়ার পরে কি কি দেন?
এখানে গোট পক্স দেই, খুরা দেই, আর খুরা দিলেও হয় না দিলেও হয়।
আচ্ছা,
মেইন হলো পিপিআর।
পিপিআরটা দিতে হবে বছরে কয়বার? পিপিআর একবার।
বছরে 2বার দিলেও হয়, 3বার দিলেও হয়, এটা যার যার।
কেউ যদি শুধু পিপিআর দিতে চায় সেক্ষেত্রে 6 মাস পর পর দিলেই তো হবে।
জি হ্যাঁ, 6 মাস পর পর দিলে হবে আরো ভালো।
আচ্ছা, 4 মাস পর পর দিলে আরো বেশি ভালো, তাই না? নিরাপত্তা বেশি থাকবে। শীতের দিনের জন্য কি পরামর্শ দিচ্ছেন?
শীতেই মনে হয় ছাগল অনেক ভালো থাকে, গরমে ছাগলের বেশি সমস্যা হয়।
গরমের আপনার গরমে।
শীতে আমার কোনো ছাগলের কোনো সমস্যা হয় না, গরমে সমস্যা হয়
আচ্ছা আচ্ছা। এই যে এগুলো আমি দেখতে পাচ্ছি, এগুলো কি ছাগলের জন্য? কি ছাগলের জন্য একটা বোধ হয়, তাই তো?
না। এখানে আমার কোয়েল উঠবে, কোয়েল বুডিং চলতেছে, কোয়েল উঠবে।
ও আচ্ছা আচ্ছা
আর এই সাইডে মানে ওই যে খাবার জন্য ব্রয়লার টয়লার করতেছি,
আচ্ছা।
এটা জাস্ট পরীক্ষামূলক ট্রাই করতেছেন, তাই তো?
কিছু সোনালি সোনালি উঠবে।
এটা কি কবুতরের ঘর, তাই না?
কবুতর আছে ওইখানে, কবুতর আছে।
তো দর্শক, একদম ছোট্ট জায়গার মধ্যে সুন্দর পরিবেশ করছেন। এ পাশে আমরা ছাগলের বাসস্থানগুলো দেখছি।
আমার সবজি বাগান দেখাতে পারেন।
আপার সাথে একটু আমি একটু এ পাশে
আমি বস্তায় পেঁয়াজ চাষ করছি, ওইটাও দেখাতে পারেন।
তো আমরা দেখতে পাচ্ছি যে আপা এই পাশে বস্তায় আমরা আদা চাষ শুনছি। আজকে আমরা দেখবো যে আমাদের মমতা আপা কিভাবে পেঁয়াজ চাষ করছে। এর আগে করেছেন না এই প্রথম?
না, এই প্রথম।
তো এটার রেজাল্ট চালান উঠলে যে একটা রেজাল্ট, একটা পারফেক্টলি রেজাল্ট পাওয়া যাবে।
না, এমনিতেই বোঝা যাচ্ছে ভালো আসতেছে, বেশি দিন।
আপা, আমার একটা জিনিস জানার আছে, এই যে ছাগলের যে মলমূত্রগুলো এখানে দিয়েছেন, সেক্ষেত্রে অ্যামোনিয়া হওয়ার তো একটা চান্স থাকে, বা এটা কি আপনি শুনছেন?
জি জি। না, এখানে হচ্ছে অনেক দিন রাখার পরে শুকায় নিয়ে মানে প্রসেস করে দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে এটা একটা এখন কম্পোস্ট সারের মতন হয়ে গেছে, তাই তো?
এই যে এইভাবে রেখে দেই তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পেঁয়াজ। তো দর্শক, পেঁয়াজ লাগাইছে, এটার রেজাল্ট আমরা আরো
ওইভাবে এক জায়গাতে ফালা করে রাখেন না, রাখি পরে।
হুম।
1-2 মাস পরে কিন্তু এটা রেজাল্ট পাবো। হ্যাঁ, কারণ পেঁয়াজের যে একটা সময় সেটা কমপ্লিটলি না হলে এটা কতটুকু লাভবান হয়েছে মানে জমির তুলনায় সেটা কিন্তু বোঝা যাবে না। দর্শক, আমরা এই পাশে একটু দেখবো যে হচ্ছে ছাগলকে কিভাবে যত্ন করে রাখবেন আপনারা। আমরা এর আগে হান্নানের খামারেও আপনাদেরকে দেখাইছি যে মাসাল দেখতে পাচ্ছি। মাসাল গুলো তো আপনি ধীরে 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 করছেন, তাই না?
জি জি,
একদম কম খরচের মধ্যে এটা করা।
কম খরচে এটা নিজেরাই করছি আমরা।
এই যে আপনারা কিন্তু এইভাবে কম খরচে করতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে। আমরা রেগুলারই মমতা আপার খামারে আসবো, সেই সঙ্গে আপনার খামারও আমরা ভিজিট করতে চাবো। আপনার অপেক্ষায় আমরা থাকলাম। আপনি আমাদেরকে এদিন বলবেন আপনার খামার ভিজিট করতে, সেদিনই আমরা আপনার সফলতা এবং আপনার ব্যর্থতার গল্পই আমরা জনগণের উদ্দেশ্যে তুলে ধরবো, যেন আমাদের দেশ স্বাবলম্বী হয়, আপনি নিজে স্বাবলম্বী হন এবং বেকারত্ব আপনার নিজের দূর হবে, সে সঙ্গে আপনি অন্যের বেকারত্ব দূর করবেন।
জি।
আপাকে অসংখ্য ধন্যবাদ। আপা খুবই ব্যস্ত একটা সময়ে আমাকে সময় দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম।